বন্ধুরা, পুরো ইউরোপ যখন তাদের সম্মিলিত সামরিক এবং অর্থনৈতিক শক্তি নিয়ে এক দীর্ঘশ্বাস ফেলছে, যখন ন্যাটোর পায়ের নিচের মাটি সরিয়ে দিয়েছে এক অভাবনীয় ঘটনা, তখন একটি প্রশ্নই সবার মুখে মুখে, এ কি করে সম্ভব হল? ইউরোপের তিন স্তম্ভ, জার্মানি, যুক্তরাজ্য এবং ফ্রান্স, যারা ইউরোপের অর্থনীতি ও সামরিক শক্তির নেতৃত্ব দেয়, তাদের হাতে নেই শক্তিশালী ব্যবহারযোগ্য কোনো ক্রুজ মিসাইল। ফ্রান্সের এক হাজার কিলোমিটার পাল্লার পারমাণবিক অস্ত্রসক্ষম এমডিসিএন, জার্মানির পাঁচশো কিলোমিটার পাল্লার টরাস আর যুক্তরাজ্যের দুইশো থেকে তিনশো কিলোমিটার পাল্লার স্টর্ম শ্যাডো, এই সবই এক হাজার কিলোমিটারের উপরের সক্ষমতার অভাবে যুক্তরাষ্ট্রের আড়াই হাজার কিলোমিটার পাল্লার টমাহক মিসাইলের জন্য মুখাপেক্ষী। গত পঞ্চাশ বছর ধরে ইউরোপের এই বৃহৎ অর্থনৈতিক শক্তিগুলো যা পারেনি, ইউক্রেন তা করে দেখিয়েছে। তারা তৈরি করেছে এক নতুন ক্রুজ মিসাইল, ফ্লেমিঙ্গো বা এফপি ফাইভ। এই মিসাইলের পাল্লা তিন হাজার কিলোমিটার এবং এটি দেড় টন পেলোড বহন করতে সক্ষম। পঁচিশ সালের অগাস্ট মাসে ইউক্রেনের ফায়ার পয়েন্ট নামের একটি স্টার্ট আপ কোম্পানি এটি প্রকাশ্যে আনে, যারা এর আগে গেম ডিজাইন করত। পঞ্চাশ বছরে ইউরোপের বিজ্ঞানীরা যা পারেনি, একটি গেম ডিজাইন কোম্পানি তা করে দেখিয়েছে। এর পেছনে অবশ্যই সাবেক সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত থাকা অবস্থায় ইউক্রেনে রাশিয়ার টি ইউ একচল্লিশ ক্রুজ মিসাইল তৈরির অভিজ্ঞতা এবং সেখানকার বিজ্ঞানীদের সহায়তা রয়েছে, যার পাল্লা প্রায় চার হাজার পাঁচশো কিলোমিটার। ইউক্রেন প্রমাণ করেছে, আত্মনির্ভরশীলতার প্রচেষ্টা থাকলে কোনো বাধাই চূড়ান্ত নয়। এখন ইউরোপের দেশগুলো ইউক্রেনকে সহযোগিতা করবে কি, বরং তারাই ইউক্রেনের কাছে ধরনা দিচ্ছে এই অত্যাধুনিক মিসাইল কেনার জন্য। তারা আর যুক্তরাষ্ট্রের টমাহক মিসাইলের অপেক্ষায় থাকতে চায় না, কারণ ফ্লেমিঙ্গো মিসাইলের পেলোড সক্ষমতা যুক্তরাষ্ট্রের টমাহকের পাঁচশো থেকে ছশো কেজির চেয়ে প্রায় তিন গুণ বেশি, পনেরোশো কেজি, যার পাল্লা সরাসরি মস্কো, সেন্ট পিটার্সবার্গ, রাশিয়ার ইউরাল পর্বতমালার গভীরে থাকা সামরিক কারখানা, তেল শোধনাগার এবং কমান্ড সেন্টারগুলোকে গুঁড়িয়ে দিতে সক্ষম। এটি সত্যিই ইউরোপের সামরিক পরিস্থিতিকে সম্পূর্ণরূপে বদলে দিয়েছে। রাশিয়া ইউক্রেনের হামলা এবং সামরিক সক্ষমতা বৃদ্ধিতে বারবার হুঁশিয়ারি দিলেও বাস্তবে কোনো কাজ হয়নি। গত মাসে ইউক্রেন রাশিয়ার মোট তেল শোধনাগারের প্রায় চল্লিশ শতাংশ ধ্বংস করে দিয়েছে, যা রাশিয়া নিজেও স্বীকার করেছে। এর ক্ষতির পরিমাণ প্রায় একশো বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে, যার সুদূর প্রসারী প্রভাব অনস্বীকার্য। এই পরিস্থিতিতে রাশিয়া তার পুরানো কৌশলে যুক্তরাষ্ট্রকে শিক্ষা দিতে এবং ন্যাটোকে প্রতিরোধ করতে বদ্ধপরিকর। সম্প্রতি আমেরিকার উপকূলের কাছে কিউবার সামরিক বাহিনীর প্রধানের সঙ্গে রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ এবং পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভের একটি চূড়ান্ত চুক্তি স্বাক্ষরিত হয়েছে। রাশিয়ার সংবাদ মাধ্যম তাস এই খবরের সত্যতা নিশ্চিত করেছে। রাশিয়ার উচ্চকক্ষ এই চুক্তির অনুমোদন দিয়েছে। এর অর্থ হল উনিশশো বাষট্টি সালের সোভিয়েত ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে কিউবান মিসাইল ক্রাইসিসের পুনরাবৃত্তি হতে চলেছে। ইউক্রেনকে যদি যুক্তরাষ্ট্র ব্যাপক ভিত্তিতে টমাহক মিসাইল সরবরাহ করে, যা ইউক্রেনের অভ্যন্তরে আরও শক্তিশালী হামলার জন্য ব্যবহৃত হতে পারে, তাহলে রাশিয়া কিউবায় তাদের পারমাণবিক অস্ত্রসজ্জিত মিসাইল মোতায়েন করবে। রাশিয়া একটি ডেডলাইনও দিয়েছে।
বর্তমানে যুক্তরাষ্ট্রের উপকূলের কাছে রাশিয়ার পারমাণবিক অস্ত্রসজ্জিত সাবমেরিনগুলো প্রস্তুত অবস্থায় রয়েছে, ঠিক যেমনটা রাশিয়ার উপকূলে যুক্তরাষ্ট্রের রয়েছে। তবে এই সব কিছুই এতদিন ছিল লোকচক্ষুর আড়ালে। রাশিয়া এখন মনে করে জনসমক্ষে এর প্রভাব ফেলার সময় এসেছে। কিউবায় পারমাণবিক মিসাইল মোতায়েন হলে যুক্তরাষ্ট্রের জনগণের মধ্যে ভয়ভীতি কাজ করবে, যা তাদের সরকারকে সামরিক পদক্ষেপ নিতে বাধ্য করবে এবং অঞ্চলটিকে আরও বড় সংঘাতের দিকে ঠেলে দেবে। এটি রাশিয়ার একটি কৌশলগত পদক্ষেপ যা যুক্তরাষ্ট্রের স্থিতিশীলতায় বড় প্রভাব ফেলবে। এরও মধ্যে ইরান এবং রাশিয়ার মধ্যে যুদ্ধবিমান নিয়েও বড় একটি অগ্রগতি হয়েছে। রাশিয়া ইরানের অভ্যন্তরে সু পঁয়ত্রিশ যুদ্ধবিমানের প্রোডাকশন লাইন তৈরি করে দিচ্ছে। এর প্রতিদান হিসেবে ইরান রাশিয়াকে আরও অন্তত চারশোটি ফতাহ তিনশো ষাট ব্যালিস্টিক মিসাইল ডেলিভারি দিতে চলেছে, যার পাল্লা চারশো থেকে পাঁচশো কিলোমিটার। পূর্বেও ইরান ইউক্রেন যুদ্ধের জন্য রাশিয়াকে চারশো ইউনিট এই ধরনের ব্যালিস্টিক মিসাইল সরবরাহ করেছিল। রাশিয়া এই মিসাইলগুলো পাওয়ার জন্য দীর্ঘকাল ধরে চেষ্টা চালাচ্ছিল, তবে ইরান তার নতুন কোনো বড় সুবিধা ছাড়া মিসাইল ডেলিভারি দিতে রাজি ছিল না, যার ফলে রাশিয়া বাধ্য হয়েছে সু পঁয়ত্রিশের কার্যক্রম শুরু করতে। এই নতুন মিসাইলগুলো খুব দ্রুতই ডেলিভারি হবে বলে জানা গেছে, যা ইউক্রেন যুদ্ধে রাশিয়ার আক্রমণাত্মক ভঙ্গিকে আরও বাড়িয়ে দেবে। রাশিয়া বর্তমানে ইউক্রেন যুদ্ধে অনেকটা পিছিয়ে পড়েছে, তাদের অভ্যন্তরে হামলা হচ্ছে এবং তেল উৎপাদন সক্ষমতা চল্লিশ শতাংশ কমে গেছে। সুতরাং জরুরি ভিত্তিতে পাল্টা পদক্ষেপ দরকার, আর ইরানের সহযোগিতায় তারা এটাই করতে চলেছে। এখন দেখার বিষয়, এই পরিস্থিতিতে কোথাকার পানি কোথায় গিয়ে গড়ায়, চূড়ান্তভাবে এই ঘটনা প্রবাহ কোন দিকে মোড় নেয়, একটি নতুন বিশ্বব্যবস্থার জন্ম কি শুধু সময়ের অপেক্ষা? আজকের মতো এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।